হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চৌবাচ্চা এবং পাইপের সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাসে আমি দুইটা কোয়েশ্চেন নিয়েছি। প্রথম কোয়েশ্চেনটা বিসিএস, দ্বিতীয় কোয়েশ্চেনটা ব্যাংকে আসছে। সো এই দুইটা কোয়েশ্চেনই আজকে সলভ করব। তাহলে একটু বেসিকটা পড়ে নেই। গত ক্লাসে আমরা বেসিক পড়েছি, একটু রিক্যাপ করি। সাপোজ এটা একটা পাইপ, এটা একটা চৌবাচ্চা। এখন এই চৌবাচ্চাতে এটা একটা পাইপ, এইখানে যদি সাপোজ আমি ধরি যে প্রতি এক সেকেন্ডে তিনটা মানুষ ঢুকতেছে, এগুলো যদি আমি মানুষ কল্পনা করি যে প্রতি এক সেকেন্ডে এক সেকেন্ডে তিনটা করে মানুষ ঢুকতেছে, এই যে তিনটা তিনটা। আবার এইদিকে যদি আরেকটা পাইপ থাকে, ধরলাম এই নিচের পাইপটাতে এক সেকেন্ডে প্রতি একটা করে মানুষ বের হয়ে যাইতেছে, একটা করে মানুষ বের হয়ে যাইতেছে, তাহলে কিন্তু প্রত্যেক এক সেকেন্ডে দুইটা করে মানুষ এখানে জমা হইতেছে। তো এভাবে এভাবে দুইটা করে মানুষ এভাবে যদি জমা হইতে থাকে জমা হইতে থাকে, একটা সময় কিন্তু এই চৌবাচ্চাটা কিন্তু ভরে যাবে। বুঝতে পারছো?
জি।
তার মানে এখান থেকে একটা কি ধারণা পাইলাম, যদি উপরের পাইপটা যদি মোটা হয়, মোটা হলে কিন্তু মোটা হলে টাইমটা কি কম লাগবে, আবার নিচেরটা যদি চিকন হয়, টাইমটা একটু চিকন হলে টাইমটা বেশি লাগবে। বেশি লাগলে কি হবে, এখানে পানি জমা হবে, পানি জমা হয়ে হইতে হইতে একটা সময় পানি চৌবাচ্চাটা ভরে যাবে। আবার আরেকটা ঘটনা ঘটতে পারে, আরেকটা ঘটনা এরকম যে এটা একটা চৌবাচ্চা সাপোজ, তো এইখানে এখানে সাপোজ এই ধরলাম যে দশ মিনিট দশ মিনিটে দশ মিনিটে এই চৌবাচ্চাটা এখান থেকে পানি ঢুকতেছে, আবার ছয় মিনিটে বের হয়ে যাইতেছে। তাহলে ছয় মিনিটে যে বের করে দিতেছে পানিটা, এই এটার কি পাওয়ারটা বেশি, মানে ছয় মিনিটে পানিটা বেশি বের হয়ে যেতেছে। তো দশ মিনিটে যদি এখানে সাপোজ মানে দুই লিটার, এখানে দুই লিটার যদি পানি ঢুকে, তো এটা আবার এক এক সেকেন্ডে ধরলাম এখানে এক সেকেন্ডে দুই লিটার পানি ঢুকে, আবার তাহলে এটা এক সেকেন্ডে আরো বেশি বেশি পানি নিতে পারবে আর কি, অর্থাৎ এখানে এটার ধারণ ক্ষমতা তিন লিটার। তাহলে কিন্তু আলটিমেটলি এখানে কিন্তু কোনো পানি থাকতেছে না, অর্থাৎ চৌবাচ্চাটা খালি হয়ে যাবে। বুঝতে পারছো?
জি।
ওকে, তাহলে প্রথম কোশ্চেনটা যদি আমি সলভ করি, তো আমরা প্রথম কোশ্চেনটার বেসিকটা যদি একটু দেখি, তো এটা একটা চৌবাচ্চা, এখানে দুইটা পাইপ দেওয়া আছে। তো একটা পাইপ একটা পাইপ পাঁচ ঘন্টায়, আরেকটা বলা আছে তিন ঘন্টায়, তো আরেকটা বলা আছে তিন ঘন্টায়। তো এই দুইটা পাইপ একত্রে এক ঘন্টাতে কতটুকু সময় লাগে, ওয়ান বাই ফাইভ প্লাস কি ওয়ান বাই থ্রি। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি, তিন পাঁচা পনেরো, এখানে তিন প্লাস এখানে কত পাঁচ, তাহলে এইট বাই পনেরো। এটা এক ঘন্টাতে আমি একটু শর্টকাটে লিখে ফেললাম। তাহলে এত অংশ এত অংশ এত অংশ পূর্ণ হয়, এত অংশ পূর্ণ হয় এক ঘন্টাতে, ওয়ান আওয়ার, মানে এই দুইটা একত্রে আর কি। তো এখানে লাইনগুলো স্কিপ করছি। সুতরাং এক এক অংশ পূর্ণ হয়, মানে সম্পূর্ণটাকে আমরা এক অংশ ধরছিলাম, তো এক অংশ পূর্ণ হয়, তো আমরা এইভাবে করব এইট বাই পনেরো, সো আলটিমেটলি পাবে পনেরো বাই এইট। এখন যতটুকু কোয়েশ্চেনে চাইছে, এখন সম্পূর্ণ অংশটা কি, সম্পূর্ণ অংশটারে আমরা এক অংশ ধরছি আর এক অংশ ধরবো আর কি। তাই সম্পূর্ণ অংশ পূর্ণ হয় এততে, মানে এক এক অংশ পূর্ণ হয় আর কি এত আওয়ারে। তো তাহলে এখানে কোয়েশ্চেনে বলছে থ্রি বাই টু, তাহলে এখানে জায়গা ধরতেছে না, তাহলে থ্রি বাই টু অংশ পূর্ণ হয়। তাহলে আমি এটার সাথে যদি এটা গুণ করে দেই তাহলে আলটিমেটলি ভাবে ভ্যালুটা চলে আসবে, ভ্যালুটা চলে আসবে ফাইভ বাই কাটাকাটি করলে five by four hour, five by four hour. মানে প্রথম ম্যাথটার মধ্যে এইটুকু বলছে যে এটা যদি সম্পূর্ণটা তিন হয়, এক দুই তিন, তিন অংশের মধ্যে প্রথম ম্যাথটার মধ্যে three by two, three by two, উপরে থ্রি নিচে টু। ওকে, প্রথম ম্যাথের মধ্যে উপরে টু নিচে থ্রি বলা হয়েছে, তাহলে এখানে থ্রি এখানে টু, একটু মিস্টেক হয়েছে। তাহলে এই থ্রির মধ্যে এই যে এইটুকু মানে দুইটা অংশ, মানে এটাকে আমরা থ্রি বাই টু বলবো, মানে তিনের দুই অংশ, এতটুকু পূর্ণ অংশ হতে কতটুকু সময় লাগবে, আর পুরাটাকে আমরা এক এক অংশ ধরছি। ওকে, প্রথম ম্যাথ ক্লিয়ার। এবার দ্বিতীয় ম্যাথ। ওকে, সেকেন্ড ম্যাথটা এটা ব্যাংকে এসছে। এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে একটি পানির ট্যাঙ্ক দুই পঞ্চমাংশ পূর্ণ আছে, একটা পানির ট্যাঙ্ক দুই পঞ্চমাংশ পূর্ণ আছে, মানে five by two, five by two দুই পঞ্চমাংশ পূর্ণ আছে আর কি। পাইপ এ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি দশ মিনিটে পূর্ণ হয় এবং বি দ্বারা কি হয় ছয় মিনিটে খালি হয়। আচ্ছা, আমি যদি এবার ফিগারটা আঁকি, এই যে এটা একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে একটা পাইপ দেওয়া আছে, শুরুর পাইপটা বলা আছে দশ মিনিটে, তাহলে এটা দশ মিনিটে কি করে পূর্ণ করে, আবার এটা আবার ছয় মিনিটে খালি করে দেয়, ছয় মিনিটে খালি করে দেয়। তাহলে এখানে কিন্তু একটু আগে যে আমি এখানে বেসিকটা পড়াইছিলাম এটা আর কি এখানে কাজে দিবে। এখানে যদি সাপোজ এই প্রতি এক সেকেন্ডে তোমার প্রতি এক সেকেন্ডে যদি এই চারটা মানুষ ঢুকে, ধরলাম চারটা মানুষ ঢুকে, আবার এটা কি করে এই যে এই ছয় মিনিটে সে পাঁচটা মানুষ নিতে পারে, মানে বের করতে পারে, তাহলে তো আলটিমেটলি ভাবে এখানে কোনো মানুষই থাকলো না, যদি আমি মানুষ কল্পনা করি আর কি। তাহলে এই ট্যাঙ্কটা কি খালি হবে, অর্থাৎ নিচের নলটা যেহেতু মোটা, উপরেরটা যেহেতু চিকন, তাই কি পানি কিন্তু থাকবে না, অর্থাৎ খালি হয়ে যাবে। ওকে, তাহলে তাহলে আমরা এটা লিখতে পারি যে one by six minus one by ten. তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে ত্রিশ লসাগু হয়, ত্রিশ লসাগু হয়, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি ফাইভ মাইনাস থ্রি, এটা কিভাবে লিখলাম এটা আমরা পূর্বের ম্যাথে আলোচনা করছি, যেহেতু এখানে খালি করে দিচ্ছে তাই এখানে মাইনাস চিহ্ন হয়েছে। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি two by thirty, two by thirty, তাহলে আলটিমেটলি ভাবে থাকতেছে ওয়ান বাই পনেরো, তাহলে ওয়ান বাই পনেরো এটা হচ্ছে এক এক মিনিটে আর কি। আচ্ছা, তাহলে সুতরাং one by five one by fifty এত অংশ এত অংশ খালি হতে সময় লাগে, খালি হতে সময় লাগে এক মিনিট, এক মিনিট। সুতরাং এক অংশ মানে সম্পূর্ণ অংশটা খালি হতে সময় লাগবে পনেরো মিনিট। এখন কোয়েশ্চেনে আরেকটা ক্লু দেওয়া ছিল, এই ক্লুটা হচ্ছে কি যে বলা ছিল যে এই দুই পঞ্চমাংশ দুই পঞ্চমাংশ আগে থেকে ভরা ছিল, তাহলে সম্পূর্ণ অংশটা খালি হতে সময় লাগে পনেরো মিনিট। তাহলে আগে থেকে যে এতটুকু ভরা ছিল এই এটা খালি হতে কতটুকু সময় লাগবে এটা যদি আমরা বের করতে চাই তাহলে পনেরো ইন্টু টু বাই ফাইভ। তো এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত হবে সিক্স, পনেরো ইন্টু টু বাই ফাইভ, তাহলে এখানে থ্রি, তাহলে তিন দুগুণে ছয় মিনিট। তাহলে দুই পঞ্চমাংশ বা ফাইভ বাই টু অংশ খালি হতে সময় লাগে ছয় মিনিট। আর এখানে আমি একটু ক্যালকুলেশন স্কিপ করছি কারণ আমি এখানে দেখিয়েছি যে কিভাবে লিখতে হয়। Okay, thanks.